দূতাবাসে হামলার জেরে ঢাকার জরুরি তলবে প্রণয় ভার্মা, একটি ইস্যুতে সম্পর্ক নষ্ট হবে না।
We really want to build a, a positive, stable, constructive relationship moving forward. There's so many things we are doing.
ভারতের সঙ্গে সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে।
সুসম্পর্ক হতে হবে ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে। আগামীকাল উনি বাংলাদেশের সমস্ত পার্টির সাথে উনি ইনভাইট করেছেন। এক মিটিং এর উদ্দেশ্য হচ্ছে যে ন্যাশনাল ইউনিটি, উনি ন্যাশনাল ইউনিটির ডাক দিবেন।
দর্শক দেখছিলেন প্রধান শিরোনাম।
শিরোনামে এছাড়াও থাকছে, হাইকমিশনে হামলার প্রতিবাদে বিক্ষোভ অব্যাহত, ত্রিপুরায় তিন পুলিশ বরখাস্ত, আটক সাত, সংযম দেখানোর আহ্বান তারেক রহমানের।
দুর্নীতির শীর্ষে পাসপোর্ট অফিস, সেবা নিতে সবচেয়ে বেশি ঘুষ দিতে হয় বিচার প্রার্থীদের, সেবা খাত নিয়ে টিআইবির প্রতিবেদন।
সংবিধান সংস্কার নয়, পুনর্লিখনের দাবি জাতীয় নাগরিক কমিটির। কমিশনে উনসত্তর দফা প্রস্তাব, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হওয়া যাবে না দুবারের বেশি।
পুলিশকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহারের অবসান চান উননব্বই দশমিক পাঁচ শতাংশ মানুষ, চলবে না ভুয়া ও গায়েবী মামলাও, কেমন পুলিশ চায় শীর্ষক জরিপের তথ্য।
লেবাননে চার দিনে অন্তত বাষট্টি বার যুদ্ধবিরতি লঙ্ঘন ইসরায়েলের, মুখ থুবড়ে পড়ছে চুক্তি। গাজায় জিম্মিদের মুক্তি দিতে ট্রাম্পের হুঁশিয়ারি। দর্শক স্বাগত নিউজ টোয়েন্টি ফোর সংবাদে, আর পুরো সংবাদে আপনাদের সাথে আছি আমরা দুজন, আমি ফয়সাল মাহমুদ
এবং আমি তানিয়া হারুন। দেখছিলেন সংবাদ শিরোনাম।
চলে যাব পুরো খবরে। একটি বিষয়কে কেন্দ্র করে দুই দেশের সম্পর্ক আটকে থাকার কারণ নেই বলে মন্তব্য করেছেন ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা।
সোমবার আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে হামলার প্রতিবাদে বিকেলে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মাকে তলব করে মন্ত্রণালয়। পররাষ্ট্র সচিব এম রিয়াজ হামিদুল্লাহর সাথে বৈঠক শেষে এই মন্তব্য করেন তিনি।
ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে উগ্রবাদীরা হামলা করে সোমবার। এ নিয়ে উভয় দেশে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়। এমন প্রেক্ষাপটে মঙ্গলবার বিকেলে ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করে পররাষ্ট্র মন্ত্রণালয়। পররাষ্ট্র সচিব এম রিয়াজ হামিদুল্লাহর সাথে বৈঠক চলে আধা ঘন্টা। বৈঠক শেষে প্রণয় ভার্মা বাংলাদেশের সাথে ইতিবাচক সম্পর্ক অব্যাহত রাখার ওপর জোর দেন।
We really want to build a, a positive, stable, constructive relationship moving forward.
নিরাপত্তার অগ্রগতি ও উন্নয়নের জন্য একসাথে কাজ করার আগ্রহের কথাও জানান ভারতীয় High commissioner.
Will benefit. And we will keep ensuring that uh, our cooperation benefits our two The number of positive developments that have taken place in our relationship in the last few months.
তবে বৈঠক শেষে সচিবের পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। Proma Chowdhury, news twenty four, Dhaka.
দর্শক, আগামীকাল জাতীয় ঐক্যের ডাক দেবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম একথা জানান। এ লক্ষ্যে সন্ধ্যায় ছাত্র নেতাদের সঙ্গে বসেন তিনি। আগামীকাল প্রধান রাজনৈতিক দলগুলোর নেতাদের সঙ্গে প্রধান উপদেষ্টা সংলাপ করবেন বলেও জানান প্রেস সচিব। এরপর দিন ধর্মীয় নেতাদের সঙ্গে সংলাপ করবেন। প্রেস সচিব বলেন, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন বিষয়ে ভারতীয় গণমাধ্যম মিথ্যা তথ্য ছড়াচ্ছে। এ সময় দেশের সংখ্যালঘু শ্রেণী নির্যাতনের শিকার হচ্ছে কিনা তা দেখতে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোকে আমন্ত্রণ জানান তিনি। বলেন, ভারতের সাথে সম্পর্ক হতে হবে ন্যায্যতার ভিত্তিতে।
আগামীকাল উনি বাংলাদেশের সমস্ত পার্টির সাথে, মেজর পার্টিগুলোর সাথে যারা যারা সবাইকে উনি ইনভাইট করেছেন, একটা ডায়ালগ হবে। এবং পরের দিন যে উনি রিলিজিয়াস যারা গ্রুপ আছেন তাদেরকে উনি একটা ডায়ালগে আহ্বান করেছেন। এই দুইটা মিটিং এর উদ্দেশ্য হচ্ছে যে ন্যাশনাল ইউনিটি, উনি ন্যাশনাল ইউনিটির ডাক দিবেন। আমরা ভারতের সাথে সুসম্পর্ক চাই, ভারত আমাদের বৃহৎ একটা নেইবার অবশ্যই, বাট আমরা মনে করি এই সুসম্পর্ক হতে হবে ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে।
দর্শক, বর্তমান বাস্তবতায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ছাত্র নেতাদের সঙ্গে বৈঠক করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে আছেন সহকর্মী শাহ আলী জয়, আমরা সরাসরি যুক্ত হব তার সাথে। জয়, বৈঠকে কারা উপস্থিত আছেন আর আলোচনার বিষয় সম্পর্কে কিছু জানতে পেরেছেন কিনা একটু বিস্তারিত জানান আমাদেরকে।
ফয়সাল, আপনি যেমনটি বলছিলেন এর আগের সংবাদে যে দেশব্যাপী একটি জাতীয় ঐক্য তৈরি করতে চায় সরকার, কারণ সরকার মনে করছে যে দেশে এক ধরনের অস্থিতিশীলতা তৈরির অপচেষ্টা চলছে এবং এই অপচেষ্টাকে প্রতিহত করতে দেশের সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে, সকল ধরনের মানুষকে নিয়ে এক ধরনের জাতীয় ঐক্য তৈরি করতে হবে এবং সেই ঐক্যের ডাক দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই লক্ষ্যের কথা মাথায় রেখেই কিন্তু আজকের এই বৈঠক এবং এই জাতীয় ঐক্যের স্বরূপ কি হবে এবং জাতীয় ঐক্যের কোন কোন বিষয়গুলো থাকবে সে বিষয়ে আলোচনা করতে কিন্তু আজ ছাত্র প্রতিনিধি, বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দকে আমরা দেখেছি যে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এসে উপস্থিত হতে আমরা লক্ষ্য করেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সার্জিস আলম সহ বেশ কয়েকজন ছাত্রনেতা উপস্থিত হয়েছেন এবং বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃত্বের সঙ্গে কিন্তু আজকের এই বৈঠক অনুষ্ঠিত হচ্ছে এবং সন্ধ্যে ছয়টায় এই বৈঠকটি শুরু হয়েছে। আপনাকে জানিয়ে রাখতে চাই যে এই ধারাবাহিক এই বৈঠকের প্রক্রিয়ায় কিন্তু আগামীকাল বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে মতবিনিময় করবেন প্রধান উপদেষ্টা এবং একই সঙ্গে আগামী পরশুদিন বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের মানুষের সঙ্গেও তিনি মতবিনিময় করবেন। মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশকে ঘিরে যে অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা করা হচ্ছে, সেই অস্থিতিশীলতার প্রেক্ষাপটে দেশের মানুষ যেন ঐক্যবদ্ধ থাকে। আপনি আপনাকে জানিয়ে রাখি যে কিছুক্ষণ আগে প্রধান উপদেষ্টার প্রেস সচিব একটি ব্রিফিং করেছেন এবং সেখানে তিনি অভিযোগ করছেন পার্শ্ববর্তী একটি দেশ থেকে সেখানকার গণমাধ্যমে নানা ধরনের উস্কানিমূলক তথ্য প্রচার করা হচ্ছে, অপতথ্য প্রচার করা হচ্ছে, ভুল তথ্য প্রচার করা হচ্ছে। এই ধরনের তথ্য বাংলাদেশে অস্থিতিশীলতা তৈরি করতে পারে এমন প্রেক্ষাপটে বাংলাদেশি গণমাধ্যমের প্রতিও তিনি আহ্বান জানিয়েছেন যে সঠিক তথ্য যেন উপস্থাপন করা হয়। তো এই ছিল আসলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে থেকে আমার কাছে সর্বশেষ খবরাখবর। ফয়সাল।
জি জয়, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের ওপর কেউ আঘাত করার চেষ্টা করলে বিএনপি জনগণকে সঙ্গে নিয়ে প্রতিরোধ গড়ে তুলবে, এমন হুঁশিয়ারি দিয়েছেন দলটির নেতারা। ভারতে বাংলাদেশের হাই কমিশনে হামলার প্রতিবাদে বিএনপির বিক্ষোভ মিছিল শেষে নেতারা বলেন, ভারত বন্ধুত্বের পরিবর্তে শত্রুতা বশত আগ্রাসন চালানোর চেষ্টা করলে জনগণ মেনে নেবে না। সাইফুল ইসলামের রিপোর্ট।
ভারতে বাংলাদেশ মিশনে হামলার প্রতিবাদে উত্তাল ঢাকার রাজপথ। নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিল শুরু করে বিএনপি। দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী মিছিলে নেতৃত্ব দেন। যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও মিছিলে অংশ নেন। নাইটেঙ্গেল মোড় ঘুরে দলের কেন্দ্রীয় কার্যালয়ে শেষ হয় মিছিল। বিএনপি নেতারা বলেন, ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চায় বাংলাদেশ, কিন্তু ভারত বিনা কারণে আগ্রাসন চালানোর চেষ্টা করলে বরদাস্ত করবে না জনগণ।
দিল্লির সাম্প্রদায়িক শাসক গোষ্ঠী এই ডাইরেক্ট, এই ভার্টিক্যাল, এই ডাইরেক্ট আগ্রাসন তারা চালাচ্ছে। আমরা এর প্রতিবাদের জন্য আজকের এই বিক্ষোভ মিছিল।
শেখ হাসিনার কোন ষড়যন্ত্র বা মোদিদের কোন ষড়যন্ত্র বাংলাদেশকে অপমানিত করতে পারবে না ইনশাল্লাহ। এদেশের মানুষ স্বাধীনতার জন্য রক্ত দিয়েছে, তাদের সম্মান রাখার জন্য প্রয়োজনে বারবার রক্ত দেবে।
বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতারা বলেন, শেখ হাসিনার পতনের বেদনা সইতে না পেরে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চালাচ্ছে ভারত।
গভর্নমেন্ট টু গভর্নমেন্ট এবং জনগণ টু জনগণের বন্ধুত্ব হোক এবং তারা যাতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষতি হতে পারে এমন কোনো আগ্রাসী ভূমিকা অবতীর্ণ না হয়, আমরা এই আবেদন রাখবো।
আমরা মনে করি বাংলাদেশের জনগণ তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব যে কোনো মূল্য অক্ষুণ্ণ রাখবে। বাংলাদেশের জনগণের যে দৃঢ় প্রতিজ্ঞ মনোভাব,
সেটার সাথে সমর্থন জানিয়ে বিএনপি সর্বসময় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন।
এর আগে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করে ভারতে বাংলাদেশ মিশনে হামলার নিন্দা জানায় বিএনপি।
সেখান থেকে
দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, ভারতে বাংলাদেশ মিশনের নিরাপত্তার জন্য জাতিসংঘের শান্তিরক্ষী প্রয়োজন।
সহায়তা চাওয়া ভারতের ভারতের জন্য। সেখানে আমাদের মানে ভারতের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের হাই কমিশনের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। সেখানে বাংলাদেশ মিশনের কর্মকর্তা কর্মচারীরা নিরাপত্তাহীনতায় ভুগছে। এই অবস্থায় বাংলাদেশ সরকারের উচিত হবে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর সহায়তা চাওয়া, শান্তিরক্ষা বাহিনীর
কথিত সংখ্যালঘু নির্যাতন নিয়ে ভারত পরিকল্পিতভাবে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে বলে অভিযোগ করেন রিজভী।
সহায়তা চাওয়া ভারতের ভারতের জন্য।
Saiful Islam, news twenty four, Dhaka.
সেখানে আমাদের মানে মানুষদের।
আগ্রাসনবাদী শক্তিকে দমাতে আন্তর্জাতিক মোড়লদের পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে জাতীয় নাগরিক কমিটি। আগরতলায় হাইকমিশনে হামলার বিচার ও বাংলাদেশে ভারতীয়দের ভূমিকা বন্ধ সহ আট দফা দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরাম। এ সময় ডেইলি স্টার ও প্রথম আলোকে ভারতের মুখপাত্র হিসেবেও দাবি করেন তারা। আগরতলায় বাংলাদেশ হাইকমিশনে হামলার প্রতিবাদে মঙ্গলবার রাজধানীতে বিভিন্ন কর্মসূচিতে এসব দাবি জানায় কয়েকটি সংগঠন।
ছাত্র জনতার আন্দোলনের মুখে পাঁচ আগস্ট দেশ থেকে ভারতে পালিয়ে যায় ষোলো বছরের স্বৈরশাসক শেখ হাসিনা। এরপর থেকেই ভারতীয় বিভিন্ন মিডিয়ার মিথ্যা প্রচারে সম্প্রতি থমথমে অবস্থা বিরাজ করছে দুই দেশের সম্পর্কে। সম্প্রতি আগরতলায় বাংলাদেশ হাইকমিশনে হামলার প্রতিবাদে ক্ষোভ জানায় দেশের বিভিন্ন স্তরের মানুষ। ভারতীয় দূতাবাস ঘেরাও সহ কর্মসূচি দেয় কয়েকটি সংগঠনও। বিকেলে শাহবাগে বিক্ষোভ সমাবেশ করে নাগরিক কমিটির নেতারা। সমাবেশে ভারতের আগ্রাসনের শিকার দক্ষিণ এশিয়ার সকল দেশকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তারা।
আমরা যে টেরিটরির মধ্যে আছি, টেরিটরির ভিতরে অথবা বাইরে, চুক্তির ভিতরে এবং আমাদের টেরিটরিতে এক ইঞ্চি জায়গার উপরে কোনো স্বপ্নের থাবাকে আমরা সহ্য করব না।
দক্ষিণ এশিয়ার যে রাষ্ট্রগুলো ভারতের আগ্রাসন এবং নিপীড়নের শিকার হচ্ছে, আমরা তাদেরকে আহ্বান জানাচ্ছি আপনারা ঐক্যবদ্ধ হন।
একই সময় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশ করে বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরাম। এ সময় ভারতের সাথে সব চুক্তি বাতিল, অবৈধ ভারতীয় নাগরিকদের ফেরত পাঠানো সহ আট দফা দাবি তুলে ধরা হয়।
অবিলম্বে ভারতের সকল টিভি চ্যানেল দেখানো বন্ধ করতে হবে। ইকোনমিক জোনে ভারতকে এক হাজার একর জমি সরকার নামমাত্র মূল্যে বিগত স্বৈরাচার সরকার লিজ প্রদান করেছিল।
ডেইলি স্টার এবং প্রথম আলো বাংলাদেশের বিরুদ্ধে, স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যেভাবে ওনারা ভারত আমাদের উপর আক্রমণাত্মক কথা বলতেছে, ডেইলি স্টার এবং প্রথম আলো আমরা চাই তার বিরুদ্ধে কথা বলুক, বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের পক্ষে কথা বলুক।
এছাড়াও ভারতীয় দূতাবাস ঘেরাওয়ের কর্মসূচির ডাক দেয় বাংলাদেশ সিভিল সোসাইটি নামক সংগঠন। কর্মসূচি না হলেও ভারতীয় দূতাবাস ঘিরে দিনভর ছিল বাড়তি নিরাপত্তা। Masud Sumon, news twenty four, Dhaka.
আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হিন্দু সংঘর্ষ সমিতির হামলা, ভাঙচুর ও জাতীয় পতাকায় আগুন দেওয়ার ঘটনায় তিন পুলিশ কর্মকর্তাকে বরখাস্ত করেছে ভারতীয় কর্তৃপক্ষ। হামলায় জড়িত সন্দেহে গ্রেফতার করা হয়েছে সাত জনকে। যেই তিনজনকে বরখাস্ত করা হয়েছে তারা পুলিশের উপপরিদর্শক। এছাড়া আরও একজন ডেপুটি এসপিকে দায়িত্ব থেকে সরিয়ে পুলিশ সদর দপ্তরে পাঠানো হয়েছে। পশ্চিম ত্রিপুরা পুলিশের এসপি কিরণ কুমার এসব তথ্য নিশ্চিত করেছেন।
এদিকে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার ঘটনাকে কেন্দ্র করে দেশবাসীকে উস্কানিতে পা না দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের কর্মশালায় এ আহ্বান জানান তিনি।
আমাদের সাপ্লাই চেনের মধ্যে অনেক ঘাপলা আছে। যেমন প্রথমেই বল যদি বলা যায় চাঁদাবাজির একটি বিষয় আছে, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হয়, প্রায় পত্রিকা নিউজে। এই বিষয়টিকে যেভাবে হোক আমাদেরকে নিয়ন্ত্রণের ভিতরে আনতে হবে, এই বিষয়টিকে যেভাবে হোক আমাদের নিয়ন্ত্রণ করতে হবে। সেক্ষেত্রে কিছুটা কমে আসবে, কিন্তু আমাদেরকে অবশ্যই আরেকটা সাপ্লাই চেন তৈরি করতে হবে। ট্রেডিশনাল যে সাপ্লাই চেন আছে সেটার বাইরেও সাপ্লাই চেন করতে হবে, যাতে জিনিসের দামটা কম বাড়ে। জিনিসের দাম ক্ষেত্র বিশেষে হয়তো বাড়বেই বাস্তবতা, কিন্তু একটা স্বাভাবিকতার মধ্যে যাতে বাড়ে, অস্বাভাবিকতার মধ্যে না বাড়ে। খুব সংক্ষেপে আমি এই জিনিসটা বললাম, যদিও এই জিনিসটি সবচেয়ে কনসার্ন বিষয় এখন।
বাংলাদেশে ভারতীয় সব টিভি চ্যানেলের সম্প্রচার বন্ধ চেয়ে হাইকোর্টে রিট দায়ের করেছেন একজন আইনজীবী। শুনানি হতে পারে আগামীকাল। সোমবার সুপ্রিম কোর্টের আইনজীবী সৈয়দা শাহিনা আরা লাইলি এই রিট দায়ের করেন। হাইকোর্টের একটি ডিভিশন বেঞ্চে এর শুনানি হবে। রিটকারী আইনজীবী বলেন, ভারতীয় টিভি চ্যানেলে বিভিন্ন উস্কানিমূলক সংবাদ প্রচার করা হচ্ছে। এছাড়া ভারতীয় চ্যানেলে বাংলাদেশের সংস্কৃতি বিরোধী বিভিন্ন অনুষ্ঠান অবাধে সম্প্রচারের ফলে যুব সমাজ ধ্বংসের মুখে। এসব কারণে ভারতীয় সব চ্যানেলের সম্প্রচার বন্ধ চাওয়া হয়েছে।
দেখা যাচ্ছে অনেক মিথ্যা সংবাদ, গুজব, তারপরে বিভিন্ন সাম্প্রদায়িক দাঙ্গা লাগে এরকম সংবাদ, মিথ্যা কথা এগুলো বলে, বলার কারণে দেখা যাচ্ছে আমাদের স্বাধীন সার্বভৌমত্ব অখণ্ডতা এগুলো বিনষ্ট হয়। এমন কিছু অনুষ্ঠান যেগুলো শিশু কিশোরদের মনের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে, আমাদের সমাজে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে।
ভারত বাংলাদেশের সাম্প্রদায়িক অস্থিরতা সৃষ্টির চেষ্টা করলে তারাও ভালো থাকতে পারবে না, এমনটি মন্তব্য করেছেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। ভারতের কিছু মিডিয়া ও রাজনৈতিক দল ভোট পাওয়ার জন্য এমনটা করছে বলে মন্তব্য করেন তিনি। মঙ্গলবার নারায়ণগঞ্জে বিআইডব্লিউটিএ লঞ্চ ঘাট মাল্টিপারপাস জেটি পরিদর্শন শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন তিনি। সমতার ভিত্তিতে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক এগিয়ে নেয়ার ক্ষেত্রে ভারত সরকার এগিয়ে আসবে বলে মনে করেন তিনি।
তারা যদি আমাদের পায়ে পড়ে ঝগড়া করতে চায়, তাহলে আমরা তো সবসময় চুপ থাকবো না, আমাদের মিডিয়াও চুপ থাকবে না। এটা কি ভালো লক্ষণ? ভালো লক্ষণ। প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক ভালো হওয়া উচিত।
দুই হাজার তেইশ সালে সবচেয়ে বেশি ঘুষ ও দুর্নীতির ঘটনা ঘটেছে পাসপোর্ট অফিস, বিআরটিএ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে। সব থেকে বেশি ঘুষ দিতে হয়েছে বিচারিক সেবা, ভূমি অফিস এবং ব্যাংকিং খাতে। এমনটাই উঠে এসেছে সেবা খাত নিয়ে প্রকাশ করা টিআইবির প্রতিবেদনে। দুপুরে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেন, সত্তর দশমিক দুই শতাংশ খানা দুর্নীতির শিকার হয়েছেন। যে খাতগুলো দুর্নীতি প্রতিরোধে উদ্যোগ নিতে পারে সেই খাতগুলোর দুর্নীতি মানুষকে হতাশ করেছে।
শাস্তি দেওয়া হয় না এবং জবাবদিহিতা নেই বলেই দুর্নীতি বেশি হয় বলে তথ্য উঠে এসেছে টিআইবি সেবা খাতে দুর্নীতির খানা জরিপে। ঘুষ না দিলে মিলে না সেবাও। সেবা খাতে দুর্নীতি জাতীয় খানা জরিপ দু হাজার তেইশ প্রকাশের সময় এমনটাই জানালো টিআইবি। টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেন, দু হাজার তেইশ সালে জাতীয় পর্যায়ে মোট ঘুষের পরিমাণ দশ হাজার নয়শো দুই কোটি টাকা, যা তেইশ চব্বিশ অর্থ বছরের সংশোধিত বাজেটের এক দশমিক চার তিন শতাংশ এবং জিডিপির শূন্য দশমিক দুই দুই শতাংশ।
যে খাতগুলো সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত তার মধ্যে আছে পাসপোর্ট, অবশ্যই ধারাবাহিকভাবে সেটা হয়ে আসছে, একই সাথে বিআরটিএ এবং আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিচারিক সেবা। যে খাতগুলোর উপর আপনারা লক্ষ্য করবেন, বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিচারিক সেবা, তাদের উপর অর্পিত দায়িত্ব কিন্তু হচ্ছে দুর্নীতি নিয়ন্ত্রণ করা মূলত। তারাই কিন্তু আবার দুর্নীতিতে বেশি নিমজ্জিত, সেই কারণেও দুর্নীতির ব্যাপকতা, গভীরতা বেশি।
প্রতিবেদনে বলা হয়, দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশের এপ্রিল পর্যন্ত সেবা খাতে জাতীয় পর্যায়ে মোট ঘুষের ন্যূনতম প্রকলিত পরিমাণ এক লাখ ছেচল্লিশ হাজার দুশো বাহান্ন কোটি টাকা। বলেন, দুর্নীতির বোঝা নিম্ন আয়ের মানুষের উপর চার গুণ বেশি পড়ে।
সাধারণ মানুষের মধ্যে সত্তর দশমিক নয় শতাংশ কোনো না কোনোভাবে দুর্নীতির শিকার হয়েছে।
পৃথিবী জানে দেশের দুর্নীতি দমন কমিশন অকার্যকর, যার প্রমাণ মেলে দুদকে অভিযোগ জমার পরিমাণ দেখে, যা মাত্র শূন্য দশমিক দুই শতাংশ। তাই দুর্নীতি দমন কমিশন দুদকের দায়িত্বশীল হওয়ার পাশাপাশি জবাবদিহিতার আওতায় আনার পরামর্শ দেয় T I B. Naim Alchico, news twenty four, Dhaka.
গ্যাস অনুসন্ধানে বাংলাদেশে নতুন করে বিনিয়োগ করতে চায় মার্কিন প্রতিষ্ঠান শেভরন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করে এই আগ্রহের কথা জানিয়েছেন কোম্পানিটির শীর্ষ কর্মকর্তারা। একই সঙ্গে বাংলাদেশের কাছে কোম্পানিটির বকেয়া কয়েকশো মিলিয়ন ডলার পরিশোধ করতে শুরু করায় সরকারকে ধন্যবাদ জানিয়েছেন তারা। শেভরন কর্মকর্তারা জানান, বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে অনশোর গ্যাস অনুসন্ধান করতে নতুন করে বিনিয়োগ করবে কোম্পানিটি। বাংলাদেশে গ্যাসের রিজার্ভ বাড়াতে শেভরনের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে প্রধান উপদেষ্টা বলেছেন, বাংলাদেশে বিদেশি বিনিয়োগকে স্বাগত জানায় সরকার।
নিউজ টোয়েন্টিফোর সংবাদে বিরতি নিচ্ছি,
ফিরছে আরও খবর নিয়ে, সাথেই থাকুন। বিরতির পর আবার স্বাগত।
দেখছেন নিউজ টোয়েন্টিফোর সংবাদ।
বিদ্যমান সংবিধানের সংস্কার নয়, বরং সংবিধান পুনর্লিখনের দাবি জানিয়েছে জাতীয় নাগরিক কমিটি। সংবিধান সংস্কার কমিশনের কাছে ঊনসত্তর দফা প্রস্তাবে নির্বাচনের মাধ্যমে গণপরিষদ গঠনের দাবি জানিয়েছে সংগঠনটি।
এছাড়াও দুইবারের বেশি কেউ যাতে রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী হতে না পারে তেমন বিধান রাখার প্রস্তাবনাও দিয়েছে নাগরিক কমিটি।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পরই রাষ্ট্র ব্যবস্থা ঢেলে সাজাতে দাবি ওঠে সংবিধান সংশোধনের। তবে এক্ষেত্রে সংস্কার নাকি পুনর্লিখন তা নিয়ে মতভেদ দেখা দেয় রাজনৈতিক দলগুলোর। তবে গণ অভ্যুত্থানে অংশ নেওয়া ছাত্র জনতার প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটি দাবি করছে নতুন সংবিধানের। সকালে জাতীয় সংসদ ভবনে সংবিধান সংস্কার কমিশনের কাছে উনসত্তর দফা প্রস্তাব তুলে ধরে সংগঠনটির সাত সদস্যের প্রতিনিধি দল। পরে গণমাধ্যমের সাথে কথা বলেন নেতারা। বর্তমান সংবিধানকে আওয়ামী লীগের দলিল হিসেবে সাব্যস্ত করে নতুন সংবিধানের প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেন নাগরিক কমিটির নেতারা।
নতুন লিগ্যাল ফ্রেমওয়ার্কের আন্ডারে, ফ্রেম অর্ডারের আন্ডারে আমরা গণপরিষদ নির্বাচন চাচ্ছি এবং আমরা গণভোট, একটি গণভোটের আইন প্রণয়ন করতে হবে, সংবিধানের আন্ডারে গণভোট থাকতে হবে।
জনগণের যে ঐতিহাসিক লড়াই সংগ্রাম আবহমান কাল থেকে চলে আসছে, একাত্তর কিংবা তারও পূর্ববর্তী, সেগুলোকে স্বীকৃতি দেওয়া হবে।
এ সময় সংগঠনটির সদস্য সচিব আখতার হোসেন বলেন, ক্ষমতার ভারসাম্য রক্ষা করতে জীবনে দুইবারের বেশি কেউ রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী যাতে না হতে পারেন এমন প্রস্তাবনা দিয়েছেন তারা।
এই সংবিধানে প্রধানমন্ত্রীকে এমন ক্ষমতা দেওয়া হয়েছে, এই ক্ষমতার ভিতর দিয়ে তিনি স্বৈরাচারী এবং ফ্যাসিস্ট হয়ে ওঠেন। এই সংবিধানে মৌলিক যে মানবাধিকারগুলো আছে সেগুলোকে খর্ব করার নানা ধরনের উপায় অবলম্বন সেখানে দেওয়া আছে। অতএব এই যে সংবিধানটি আছে সে সংবিধানে কোনোভাবেই আমরা যে ত্যাগের ভিতর দিয়ে এসেছি সেই ত্যাগকে মূল্যায়ন করার কোনো জায়গাটি এখানে অবশিষ্ট নেই।
জাতীয় নাগরিক কমিটি সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, নাগরিক অধিকার ও গণতন্ত্রকে সংবিধানের পাঁচটি মূলনীতি হিসেবে প্রস্তাব করেছে।
নতুন রাজনৈতিক বন্দোবস্তের পক্ষে জনগণ তাদের যে প্রত্যাশা ব্যক্ত করেছে সে প্রত্যাশার সঙ্গে যেন রাজনৈতিক দলগুলো তাদের একমত রাখেন।
মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রকে প্রথম রিপাবলিকের প্রস্তাবনা এবং দ্বিতীয় রিপাবলিকের প্রোক্লেমেশন জারি করে তা নতুন সংবিধানের প্রস্তাবনা হিসেবে অন্তর্ভুক্ত করার প্রস্তাবনা দিয়েছে জাতীয় নাগরিক committee. Hasan Wali, news twenty four, Dhaka.
পুলিশকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহারের অবসান চান উননব্বই দশমিক পাঁচ শতাংশ এবং ভুয়া ও গায়েবী মামলার অবসান চান পঁচানব্বই শতাংশ মানুষ।
মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ বিভাগ সূত্রে কেমন পুলিশ চাই শীর্ষক জরিপের ফলাফল বিশ্লেষণে এমন চিত্র উঠে এসেছে।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনকে দমাতে পুলিশের প্রশ্নবিদ্ধ ভূমিকা ও ভাবমূর্তি পুনরুদ্ধারে পুলিশ বাহিনীর সংস্কারে পুলিশ সংস্কার কমিশন গঠন করে সরকার। এই কমিশন সাধারণ মানুষের মতামত জানতে কেমন পুলিশ চাই শিরোনামে জনমত জরিপ পরিচালনা করে। বেশিরভাগ উত্তরদাতা চেয়েছেন রাজনৈতিক প্রভাবমুক্ত পুলিশ। এরপর দ্বিতীয় এবং তৃতীয় অবস্থানে নিরপেক্ষ ও দুর্নীতিমুক্ত পুলিশ চেয়েছেন উত্তরদাতারা। পুলিশকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহারের অবসান চান উননব্বই দশমিক পাঁচ শতাংশ উত্তরদাতা, আর ক্ষমতার অপব্যবহার করে দুর্নীতি বন্ধ চাওয়া সাতাত্তর দশমিক নয় শতাংশের। এছাড়া গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও মানবাধিকার লঙ্ঘনে জড়িত থাকা পুলিশকে শাস্তির আওতায় আনার পক্ষে চুয়াত্তর দশমিক নয় শতাংশ উত্তরদাতা। ভুয়া ও গায়েবী মামলার অবসান চান পঁচানব্বই শতাংশ। এছাড়াও অনলাইনে পুলিশ ক্লিয়ারেন্স, ভিকটিম সাপোর্ট সেন্টারের সেবা, অনলাইনে জিডি, বিট পুলিশিং কার্যক্রম নিয়ে সন্তুষ্ট নন মানুষ। অন্যদিকে জরুরি সেবা নিয়ে সন্তুষ্টির কথা জানানোর হার বেশি। সাবেক এই পুলিশ প্রধান বলেন, পুলিশ পরিচালনা করে রাজনৈতিক দল। তারা যদি বেআইনি সিদ্ধান্ত চাপিয়ে না দেয় আর অতি উৎসাহী সদস্য আইন মেনে চলে, তাহলেই জরিপে মানুষের চাওয়া কাঙ্ক্ষিত সেই পুলিশ গড়া সম্ভব।
সাধারণ জনগণের মধ্যে একটা ধারণাই আছে যে পুলিশ রাজনৈতিক প্রভাবিত, রাজনৈতিকভাবে প্রভাবিত হয়ে কাজ করে, সেইটার থেকে বেরিয়ে আসতে হবে। কারণ আইন প্রয়োগে তো নিরপেক্ষ হতে হবে, কার কারো প্রভাবে কাজ করা যাবে না। তো সে আমার মনে হয় জনগণের মতামত ঠিকই এসছে।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই জরিপে অংশ নেয় চব্বিশ হাজার চারশো বিয়াল্লিশ জন। সর্বাধিক অংশ নিয়েছে ঢাকা জেলার বাসিন্দা। Masuda Laboni, news twenty four, Dhaka.
দর্শক, সময় হলো আরও একটা বিরতির।
সাথে থাকুন।
আবারও স্বাগত নিউজ টোয়েন্টি ফোর সংবাদে।
এবারে অর্থ বাণিজ্যের খবর। কয়েক মাসে বাংলাদেশের জন্য চার দশমিক সাত তিন বিলিয়ন ডলার ঋণ সহায়তার চতুর্থ কিস্তি ছাড় দিতে পারে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। সার্বিক বিষয় পর্যবেক্ষণে মঙ্গলবার বাংলাদেশ ব্যাংকের সাথে বৈঠক করে আইএমএফ এর দশ সদস্যের প্রতিনিধি দল। ঋণের চতুর্থ কিস্তির ছাড়ের জন্য আইএমএফ এর বারোটি শর্ত ছিল। এর মধ্যে বাংলাদেশ ব্যাংকের জন্য ছিল পাঁচটি, যার সবগুলোই পূরণ করেছে কেন্দ্রীয় ব্যাংক। তবে এনবিআর সহ সরকারের অন্যান্য সংস্থার আওতায় পড়া কিছু শর্ত এখনো পূরণ করতে পারেনি বাংলাদেশ।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি মুখ থুবড়ে পড়তে শুরু করেছে। চুক্তির প্রথম চার দিনে ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে অন্তত বাষট্টি বার। যুক্তরাষ্ট্র অবশ্য চুক্তিকে সফল বলছে, তবে লেবাননবাসীর অনিশ্চয়তা কাটছেই না। দর্শক, এই ছিল নিউজ টোয়েন্টি ফোর সংবাদে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।